আসসালামু আলাইকুম যে আমার নাম মোহাম্মদ মুস্তাকিন আমার বাবার নাম হইল শরীফ মোহাম্মদ আলী আমার আম্মার নাম হলো ফাতেমা বেগম আমার বাড়ি হলো মাদারীপুর দাসার উপজেলা তো আমি এমনি থাকি যাত্রাবাড়ি আমি ওনাদের কাছে আসছিলাম যে আমার ওয়াইফের জাতীয় সমস্যা হয়েছিল অনেক জায়গায় দেখাইছি অনেক চেষ্টা করছি সুস্থ হয়নি তো ওনাদের ভিডিও দেখার পরে আসলে এখানে আসলাম আসার পরে আমার ওয়াইফের চিকিৎসা করছি আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ এখন অনেক সুস্থ আছে ভালো হ্যাঁ আল্লাহ মাদু ওনারা কোরআনের চিকিৎসা দেয় কোরআনের সেবা তো আসলে অনেক ভালো হয় হ্যাঁ আর আমি এখানে মানে প্রথমত বিশ্বাস করতাম না যে চিকিৎসা আসলে সুস্থ হবে কি না কারণ অনেক জায়গায় আমার ওয়াইফরা দেখাইছে আমার শাশুড়িরা দেখাইছে তো পরে আসার পরে ইনশাল্লাহ চিকিৎসা হওয়ার পরে পরে বুঝতে পারছি যে না আসলে কোরআনে যে আল্লাহ সত্য যে বাণী বলে দিচ্ছে যে কোরআনের চিকিৎসা সত্য হ্যাঁ এটা আসলেই মানে চিকিৎসার পরে বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ এখন সুস্থ আছে আমার ছোট বোনের একটু চিকিৎসা চলতে আছে এটার জন্য আসা এর ভিতরে সাথে একটু সাক্ষাৎ করলাম যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এমন হুজুর জন্য দোয়া করবেন এই ইনশাল্লাহ বেশি বেশি আপনারা আসতে পারেন নিশ্চিন্তায় এখানে আল্লাহ রহমাদের সব চিকিৎসা হয় যাদের জাতীয় সমস্যা আছে বানজাতির সমস্যা আছে ইনশাআল্লাহ চিকিৎসা ভালো হবে আসসালামু আলাইকুম আরহামুল্লাহি